আমরা যদি ভোটার হতাম, আমরা যদি ভোটার হই, আমরা যদি ভোটার হতাম, আমরা যদি কি বলতো? ধানের শীষ কবে দিতে হবে? বারো তারিখ। সবার খুব ভালো মুখস্থ আছে। বৌদিরা, বউরা, আমি কিন্তু এসে গেছি আপনাদের মাঝে। ভোট দিতে হবে না কিন্তু আমারে, দেবেন তো? সত্যি কথা করছেন? আমরা আমরা অনেক কিছু করব ইনশাল্লাহ, আপনাদের জন্য আমরা অনেক কিছু করতে চাই। বহু বছর শুধু ভাইদের, চাচাদের, খালু, মামা এদের জন্যই করেছি। এখন একটু নতুন করে আমি এসে গেছি যেহেতু, সেহেতু বউকের জন্য, দিদিকে জন্য করতে চাই। সেই সুযোগ আমারে দেবেন। সুযোগ দিতে গেলে কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে।
ভোট দিবেন কিসে?
ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? এই বারো তারিখে সবাই আমরা ধানের শীষে ভোট দিতে যাব। কি আপনারা যাবেন তো? ভোট দিব কিসে? মা বোনদের কাছে জানতে যাচ্ছি, আপনারা কেউ কথা বলবেন না। ভোট দিব কিসে? এই যে
জোর হয়নি বলেন, জোর হয়নি ভাবি, জোর হয়নি।
ছেলে এবং আমার ভাইদের কাছে শুনতে যাচ্ছি না, সবাই স্ট্যাচু হবেন। আমি আমার মা বোনদের কাছে জানতে চাচ্ছি, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ। আমি আপনাদের কাছে আসছি, আমি দাবিদার। দীর্ঘ বছর আপনাদের মাঝে সেবা যত্ন করেছি, যতটুকু পারিছি আমার সর্বোচ্চটুকু দিয়ে করার চেষ্টা করেছি। আপনারা জানেন আমার স্বামী ছিলেন আপনাদের নেতা শহীদ নাজমুল ইসলাম, উনি জেলার নেতা ছিলেন, উনি ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি ছিলেন, উনি এক সময় ট্রাক মার্কায় নির্বাচন করেছিলেন, মনে আছে সবার? ওনার উনি এগারো সালে মারা যান। তারপর থেকে আমি আপনাদের এই জনপদে আমি আমার আমার পদচারণা, মানুষের সুখ দুঃখ বেদনা এগুলো ভাগাভাগি করবার জন্যে আপনাদের কাছে আসছি। বিশেষ করে মহিলা মা বোনরা। আমি একজন মহিলা, পৃথিবীতে স্বামী না থাকলে কত কষ্ট আপনারা সবাই জানেন।
বাচ্চা কাচ্চা মানুষ করা, পাশাপাশি রাজনীতি করা, এই সমাজ এই সংসার কত কষ্টের হয় মাথার পরে ছায়া যদি না থাকে। তার মধ্যে দিয়ে আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতেই কেবল আমি অনেক অত্যাচারিত নির্যাতিত হয়েছি, জেল খেটেছি বারবার, আমাকে র্যাবে তুলে নিয়ে গিয়েছে, আমাকে ডিবিতে তুলে নিয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আপনাদের ছেড়ে আমি কোথাও যাইনি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা কথার সাথে তাল মিলিয়ে বলতে হয়, উনি যেমন বলেছিলেন এই দেশই আমার সব, বাইরের দেশে আমার কিচ্ছু নেই, আমিও বলছি এই চৌগাছা এই ঝিকরগাছায় আমার সব, আমার বাইরে যাবার কোনো সুযোগ নেই, আপনাদের কাছেই থাকবো আমি।